তো নমস্কার বন্ধুরা, welcome to my channel R J official triple seven. আর বন্ধুরা আজকে তোমাদের জন্য মানে একটা এক দারুণ এক স্পেশাল ভিডিও নিয়ে চলে বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে তোমাদের জন্য মানে একটা দারুণ ট্রিকের ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা তোমরা কি বলো তো অনেকের ভিডিওতে তোমরা দেখতে পাও যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডের ব্লার কিভাবে হয়, ঠিক আছে, কিন্তু তোমরা ওটা জানো না, ঠিক আছে। তো আজকে তোমাদের আমি এটাই শেখাবো বন্ধুরা, যে কোনো ভিডিওতে কয়েক সেকেন্ডের মধ্যে ভিডিওটি ব্লার কিভাবে করবে, ঠিক আছে। তো ফটাফট ভিডিওটা বিনা স্কিপ করে ভিডিওটা পুরোটা দেখবে, আর চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো ফটাফট বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো এখান থেকে ইনশট অ্যাপসটি আমরা এখান থেকে ওপেন করে নেব। তো চলো তোমরাও ইনশট অ্যাপসটি ওপেন করে নেবা। তো ওপেন করে নেওয়ার পরে বন্ধুরা ঠিক এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে ভিডিও বলে যেই অপশানটি আছে বন্ধুরা, প্রথম অপশানটি এই যে মার্ক করলাম আমি, এই অপশানটিকে ওপেন করে নেবো। তো চলো ওপেন করার সাথে সাথে দেখো উপরে একদম নিউ বলে যেই অপশানটি আছে বন্ধুরা, এটা আমরা সিলেক্ট করে নেব। তো সিলেক্ট করার সাথে সাথে এখান থেকে ভিডিও বলে যে অপশানটি আছে এটাকে সিলেক্ট করব। করার পরে বন্ধুরা তোমরা যেই ভিডিওতে আর ব্লার করবে সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবে। তো চলো আমি আমার পছন্দের মতো একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো এবার তোমরা বন্ধুরা ভিডিওটা কিসের জন্য করবা, ইনস্টার জন্য করবা না ইউটিউবের জন্য করবা, তার জন্য আমরা এখানটায় এসে জাস্ট ওটাকে সিলেক্ট করে নেবো। তো চলো আমি এখান থেকে ইনস্টার জন্য সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে বন্ধুরা দেখো আমাদের এখানে ভিডিওটা প্লে করে আমরা একবার দেখে নিচ্ছি। তো দেখো বন্ধুরা যখনই আমরা ভিডিওটা প্লে করছি, প্লে করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ডে কিন্তু কোনো ব্লার নেই। তোমাদের আমি ভালো করে আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখো পেছনে তোমরা খেয়াল করো ভিডিওর কিন্তু ব্যাকগ্রাউন্ডটা পুরো ক্লিয়ার। তো দেখতেই পাচ্ছ তোমরা কিন্তু এখানটায় কোনো ব্লার নেই কোনো জায়গায়। দেখো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের মার্ক করে ভালো করে, এই যে তোমরা ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ পেছনের, এখানে কিন্তু দেখো কোনো রকম ব্লার নেই, পুরো ক্লিয়ার। পেছনে যে দেখো গাছপালা সব কিন্তু বোঝা যাচ্ছে, ঠিক আছে, তাই না? দেখো এই যে এখানে কিন্তু কোনো ব্লার নেই। তো বন্ধুরা এই ভিডিওটা আমাদের ব্লার করতে গেলে কি করতে হবে, দেখো বন্ধুরা এখানে তোমাদের আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে অপশান আছে ফিল্টার বলে যেই অপশানটি আছে বন্ধুরা, এই অপশানটিকে আমরা সিলেক্ট করে নেবো। তোমাদের আমি মার্ক করে দেখিয়ে দিলাম, এই যে ফিল্টার, এই অপশানটিকে আমরা সিলেক্ট করব। করার সাথে সাথে বন্ধুরা দেখো এই ধরনের একটা ইন্টারফেস আসবে। তো প্রথম এই যে এফেক্ট বলে যে অপশানটি, এটাকে সিলেক্ট করে নেবো। করে নেওয়ার পরে বন্ধুরা দেখো উপরের দিকে তোমাদের আমি মার্ক করে দেখাচ্ছি প্রচুর অপশান দিয়েছে। তো ওটাকে আমরা স্ক্রল করে একদম সামনের দিকে চলে যাবো, মানে লাস্ট অপশানটিকে আমরা সিলেক্ট করব। এই যে এই অপশানটিকে আমরা সিলেক্ট করে নেব। তো সিলেক্ট করার পরে বন্ধুরা দেখো এখানে নিচে দেখো অনেক এফেক্ট আমাদের এখানে চলে এসছে। তো তোমাদের একটুখানি স্কেল করে পেছনের দিকে নিয়ে যেতে হবে এই অপশানগুলো, এটাকে আমরা টাচ করে পেছনের দিকে নিয়ে নেব। তো তোমরা এরকম টাচ করে পেছনের দিকে সরিয়ে নেবে। সরার পরে দেখো বন্ধুরা এখানে ব্লার বলে একটা অপশান আছে। তো ব্লার বলে যেই অপশানটি আছে সেটাকে আমরা এখান থেকে সিলেক্ট করব।
করার সাথে সাথে তোমরা ভালো করে খেয়াল করো বন্ধুরা, আমাদের ভিডিওতে কিন্তু ব্লার হয়ে গেছে। তো এখান থেকে বন্ধুরা দেখো এখানে যে রাইট বলে যে অপশানটি আছে, জাস্ট আমরা এখান থেকে রাইট ক্লিক করে নেব। তো চলো এখান থেকে আমরা এটাকে রাইট ক্লিক করে নিচ্ছি। রাইট ক্লিক করে নেওয়ার পরে দেখো বন্ধুরা আমাদের ভিডিওতে কিন্তু ব্লার চলে এসেছে। তো এখানে দেখো ব্লারের যে অপশানটি আছে, এখান থেকে আমরা কিন্তু এই ব্লারটা মন করলে পুরো ভিডিওতে করে নিতে পারি। তো এটাকে টাচ করে জাস্ট ভিডিওর যতটা লেন্থ আছে সে লেন্থ অনুযায়ী আমরা এটাকে রেখে দেবো। তো তোমাদের ভিডিও যতটা আছে লং বা শর্ট সেরমভাবে তোমরা করে নিয়ে এখান থেকে রাইট ক্লিক করে নেবে। তো তো বন্ধুরা আমাদের ভিডিওতে কিন্তু এখনও কাজ শেষ হয়নি, এবার কিন্তু ফাইনাল কাজ হবে। তো দেখো এখানে পিপ বলে যেই অপশানটি আছে এটাকে আমরা সিলেক্ট করব। তো পিপ বলে অপশান সিলেক্ট করার পরে আমরা যেই ভিডিওতে ব্লার করেছিলাম সেম ভিডিওটা আমরা আবার সিলেক্ট করে নেবো। তো দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু সিলেক্ট করে নিয়েছি। করে নেওয়ার পরে দেখো এই যে ডিসপ্লেতে দেখো আমাদের কিন্তু সেম ভিডিও আবার চলে এসেছে এখানে। তো আসার পরে দেখো বন্ধুরা এই যে নিচে দেখো একটা এই যে আমি মার্ক করে দেখালাম, জাস্ট এই অপশানে আমরা একবার টাচ করব, ঠিক আছে। টাচ করার সাথে সাথে দেখো আমাদের ভিডিওটা কিন্তু মানে নিচের লেন্থে চলে এসেছে, ঠিক আছে। এই যে রাইট করে দেখিয়ে দিলাম, এখানে দেখো ভিডিওটা আমাদের চলে এসেছে। তো এবার বন্ধুরা এখান থেকে আমরা রাইট ক্লিক করে নেবো। তো চলো রাইট ক্লিক করে নিচ্ছি। তো রাইট ক্লিক করার সাথে সাথে দেখো আমাদের বন্ধুরা ভিডিওটা কিন্তু দুটো পার্টে চলে এসেছে আমাদের এখানে। এবার বন্ধুরা আমাদের করতে কি হবে, এবার তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি এখানে মার্ক করে। দেখো এই যে পিপ বলে যেই অপশানটি আছে এই অপশানটিকে কিন্তু আমরা আবার সিলেক্ট করব। তো সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে দেখো এখান থেকে আমাদের ভিডিওর দুটো পার্ট কিন্তু দেখা যাচ্ছে। তো এখান থেকে যেই এই যে ওপরে যেই পার্টটা আছে, পরে যেই পার্টটা আমরা নিয়েছি, তো এখান থেকে আমরা এই পার্টটাকে নেওয়ার পরে বন্ধুরা দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি মার্ক করে, এই যে অপশান আসছে, ঠিক আছে। এই যে কাট আউট বলে যেই অপশানটি আছে এটাকে আমরা একবার সিলেক্ট করব। সিলেক্ট করার সাথে সাথে দেখো আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্লার হয়ে গেছে। তো এবারটা দেখো বন্ধুরা এখানে যে রাইটের যে অপশানটি আছে এই রাইটটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। তো রাইট ক্লিক করে নেওয়ার পরে দেখ তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। চলো আমরা রাইটটা সিলেক্ট করছি। দেখো আমাদের ভিডিওর কিন্তু দুটো পার্টি এবার ব্লার হয়ে গেছে। তো এবার ভিডিওটা একবার প্লে করে তোমাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো তোমরা দেখো ভিডিওটা আমরা প্লে করছি। দেখো প্লে করার সাথে সাথে কিন্তু ভিডিওতে ব্লার হয়েছে, কিন্তু তোমরা একটা জিনিস ভালো করে খেয়াল করো বন্ধুরা, ভিডিওটা ব্লার হয়ে যাওয়ার পরে কিন্তু ভিডিওটা দেখো কাট কাট হচ্ছে, ঠিক আছে, আটকে আটকে যাচ্ছে আর কি, দেখতে পাচ্ছ? এই দেখো কেমন আটকে যাচ্ছে। তো এটা কিন্তু সবাই তোমাদের দেখাবে না, কোনো ইউটিউবার এই জিনিসটা দেখাবে না, এটা কাট করে তোমাদের দেখাবে। কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে তোমাদের এরকম যদি প্রবলেম হয় তখন কি করবে তোমরা। তো বন্ধুরা যখন এরকম প্রবলেম হবে তখন তোমাদের আবার বন্ধুরা দেখো এই যে আমি তোমাদের আবার ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এই যে তোমাদের এই মার্ক করে আমি ভালো করে দেখাচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তোমরা যাতে ভালো করে বুঝতে পারো তার জন্য আমি আরেকবার ভিডিওটা প্লে করছি। দেখো তোমাদের প্লে করে আরেকবার ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কীরকমভাবে কাট কাট হচ্ছে ভিডিওটা, দেখতে পাচ্ছ তো? তো বন্ধুরা এবার আমরা এটা ঠিক করব কিভাবে, তো তোমাদের যদি এরকম প্রবলেম হয় তো দেখে নাও। এখানে আমরা আবার কিন্তু এফেক্টে চলে আসব। তো এফেক্টে আসার পরে কিন্তু বন্ধুরা এই যে আমাদের ব্লার বলে যেই অপশানটি আছে এই ব্লারে আমরা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখো এখানে এডিট বলে একটা অপশান দিয়েছে, এই এডিটে আমরা চলে আসব। তো এডিটে আসার পরে দেখতে পাচ্ছ এই যে এখানে এই ভ্যালু বলে যে অপশানটি আছে যে ব্লারের, এই ভ্যালুটা কিন্তু এখান থেকে তোমরা ফুলও করতে পারো আর কমিয়েও নিতে পারো। তো যখন দেখবে আটকে যাচ্ছে তখন কিন্তু ব্লারটা একটু কমিয়ে নিতে হবে। তো চলো আমি দেখো কমিয়ে নিলাম। কমিয়ে নেওয়ার পর এখান থেকে যে রাইট বলে যে অপশানটি আছে এটা রাইট সিলেক্ট করে নেবো। তো এবারই ফাইনালি কিন্তু আমাদের ভিডিওটা বন্ধুরা রেডি হয়ে গেছে। তো চলো প্লে করে তোমাদের দেখাচ্ছি। তো দেখো এবার কিন্তু বন্ধুরা আমি যখন প্লে করলাম ভিডিওতে, দেখো এবার আর কিন্তু কোনো কাট কাট হচ্ছে না, যেরকম ভিডিও সেম ওরকমই কিন্তু চলছে। দেখো বন্ধুরা তোমাদের আমি পেছন সাইডটাও দেখাচ্ছি, দেখো পুরো কত সুন্দর স্মুথভাবে ভিডিওটা কিন্তু চলছে। আর দেখো কি সুন্দর কিন্তু ব্লার হয়ে গেছে পেছনটা, তাই না? তো বন্ধুরা আর আগে কি অবস্থায় ছিল তোমাদের আমি এটাও দেখাবো, ঠিক আছে? এই ভিডিওটা ব্লার করার আগে কি অবস্থায় ছিল সেটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এখান থেকে আমরা রাইট ক্লিক করে নেব। তো এবার দেখো বন্ধুরা ফাইনালি আমি আরেকবার তোমাদের প্লে করে দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখতেই পারছো কত সুন্দরভাবে পুরো স্মুথভাবে ভিডিওটা চলছে। তো তোমাদের যখন এরকম প্রবলেম হবে তোমরা ওখান থেকে কিন্তু ওটা ঠিক করে নেবে, কোনো ঘাবড়াবে না কেউ। তো এবার দেখো বন্ধুরা আমাদের ব্যাকগ্রাউন্ডের দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দরভাবে হয়েছে। এবার দেখো এটা হচ্ছে আমাদের আগের ভিডিওটা ব্লার ছাড়া, আর এটা কিন্তু দেখো পরে আমরা ব্লার দিয়েছি। তো বুঝতেই পারছো কত সুন্দর আর কত সহজ হচ্ছে ব্লার করা। তো আশা করছি বন্ধুরা ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে গিয়ে ভুলো না। আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা এবার তোমাদের ভিডিওটা যখন কমপ্লিট হয়ে যাবে তো সেভ বলে যেই অপশানটি আছে ওপরে এখান থেকে সেভ করে নেবে। তারপরে আবার একবার সেভ অপশানটি ওপেন হবে, তো এখান থেকেও সিলেক্ট করে নেবে। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।